তো যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মীর মধুর বাক্য শুনে মুনিবর বলিতে লাগিল, তবে যদি তুই কর তোমার করুণা বলে দাস ভাগ্যবান, সর্বত্র সকল রূপে তাহার কল্যাণ। একমাত্র চিতে দুঃখ বলি তব পায়, মর্তবাসীদের দুঃখ সহন না যায়। মর্তলোকে নাই আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পুড়িতেছে দেশ। রোগ শোক পরিতাপে ভুগিছে সবাই, সকলের মুখে মাত্র সদা হায় হায়। অন্যের অভাব কেউ আত্মহত্যা করে, কেউ বা স্ত্রী পুত্র ছাড়ি যায় দেশান্তরে। অন্যের কারণে ধর্ম করে পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগন্নাথ সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তির মাত্র অধিকারী। তুমি যদি স্থির হয়ে রহ ঘরে ঘরে, তবে কি জীবের এত কষ্ট হতে পারে? চঞ্চলা তোমার নাম জগৎ জুড়িয়ে, মুহূর্তে কোথা নাই থাকো স্থির হয়ে। চঞ্চলা হইয়া তুমি ফিরো ঘরে ঘরে, তাই জীব সদা ভাসে দুঃখের সাগরে। তুমি তুষ্ট যার প্রতি তাহার কল্যাণ, তুমি রুষ্ট হলে কার নাই পরিত্রাণ। এই ভিক্ষা দাস মাগো মাগো তব পায়ে কৃপা করো, যাতে দুঃখ অচিরাতে যায়। নারদের বাক্যে লক্ষ্মী বিষাদিত অতি, বলে মনে বৃথা দোষ দেয় মোর প্রতি। নিজ কর্ম দোষে জীব করে দুঃখ ভোগ, অকারণে কমলারে দেয় অনুযোগ। শুনহ নারদ বলি যথার্থ তোমায়, মম অংশ জন্ম ধরে নারী সমুদয়। তারা যদি নিজ নিজ ধর্ম রক্ষা করে, তবে কি অশান্তি এত হয় ঘরে ঘরে? পূর্ব প্রচলিত রীতি করি পরিহার, তারা এবে করিতেছে যথেচ্ছ আচার। গৃহধর্ম গৃহ শিক্ষা মনে নাহি চায়, সতত নির্লজ্জ ভাবে শরীর সাজায়। শাস্ত্রবাক্য নাই মানে না করে বিশ্বাস, অকার্য কুকার্য করে নাহি তাতে ত্রাস। ছেড়েছে গৃহের কাজ, ছেড়েছে রন্ধন, ছেড়েছে স্বহস্তে করা শিশুর পালন। প্রভাতে না দেয় ঝাড়ু অঙ্গনে ভবনে, ঘুমায় ধরিতে হস্তে ঘৃণাবাসে মনে। ধূপ দীপ নাই দেয় সন্ধ্যার বেলায়, আলস্য কলয়ে কাল সতত কাটায়। আত্মসুখে সদারত নাই দয়ালে, সন্তরে না পায় দুঃখ দেখি কার ক্লেশ। সদালাপ সৎকথা নাই ভালোবাসে, সতত কাটায় কাল হাস্য পরিহাসে। পরনিন্দা পরচর্চা নিশিদিন করে, ধর্মগ্রন্থ নাই ছয় উপন্যাস পড়ে। অস্নানে ভোজন করে অকালে শয়ন, স্বেচ্ছা মতো যথাতথা করে গমন। বাসি মুখে থাকে আর বাসি বস্ত্র পরে, আপনাকে জ্ঞানী ভাবি অহংকারে মরে। গুরুজন প্রতি নাই ভক্তি ব্যবহার, তাহাদের আগে করে নির্লজ্জ আচার। শ্বশুর শাশুড়ি যদি হিত কথা বলে, বিদ্রুপ করে আর কোথা নলে জলে। স্বামীর আত্মীয়গণে মনে ভাবে পর স্বতন্ত্র থাকিতে ইচ্ছা করে নিরন্তর। স্বার্থের লাগিয়া স্নেহ স্বামীর উপর অসমর্থ হলে তারে করে অনাদর। কেবল আপন সুখ চায় সর্বক্ষণ, স্বামীকে কুযুক্তি দেয় পৃথক কারণ। ঘরে ঘরে দেখি এই সব ব্যভিচার, অচলা হইয়া আমি থাকি কি প্রকার। সুখে রব চিরকাল এই ভাবি মনে, শুনহ নারদ আমি যাই যে ভবনে। আগে থাকে শান্তিপূর্ণ পাছে দেখি তাই অশান্তি আনিয়া সবে আমারে তাড়ায়। তাহাতে চঞ্চলা হয়ে ফিরি দ্বারে দ্বারে, জগতে সকলে বলে চঞ্চলা আমারে দেখি। প্রভাতে উঠি নারী সমুদয়, গৃহে সংস্কার করি ছিটায় গোময়। স্নান করি করে সবে দেবতার্চন, তৎপর গৃহের কাজে দেয় তারা মন। সাদরে সময় মতো কর হে রন্ধন, সহস্ত যত্ন করে শিশুর পালন। উচ্চ হাস্য উচ্চ কথা করি পরিহার, গুরুজন প্রতি করে নম্র ব্যবহার। স্বামীর আত্মীয়গণে করিয়া যতন, ভক্তিযুক্ত হয়ে করে স্বামীর সেবন। কলহ কুতর্ক কবু নাই যেই ঘরে, সদালাপ সদাচার সর্বদার তরে। শুচি হয়ে থাকে সবে সদা সর্বক্ষণ, গৃহকার্যে নাই করে আলস্য কখন। অতিথি সকলে পূজে পরম আদরে, ধর্মগ্রন্থ রাখে আর ধর্মগ্রন্থ পড়ে মিথ্যা প্রবঞ্চনা দিবা না জানে কখন। সহসা বদনে কয় যথার্থ বচন যথা নাই অহংকার ক্রোধ হিংসা দেশ। পরের দুঃখেতে পায় অন্তরে দেখলে সাধ্যমতো পর দুঃখ মোচনে তৎপর। দেখিলে পরের ভালো প্রফুল্ল অন্তরে ও গণ দেয় যত্নে ললাটে সিন্দুর। সদা হাস্য মুখার কথা সুমধুর সংশয় না করো মুনি আমার বচনে। অচল হইয়া আমি থাকি সে ভবনে। নারদ বলেন তুমি জগত ঈশ্বরী সর্বশক্তিময়ী আর সর্ব অধিকারী, কৃপা দৃষ্টি করো যদি জগতের প্রতি সংশোধন হতে পারে, সবার প্রকৃতি সুখ শান্তি হয় তবে সকলের ঘরে ধর্মাচার ধর্মভাব সবার অন্তরে। লক্ষ্মী বলে মুনি তুমি ভক্তের প্রধান, তোমার ইচ্ছায় হয় সর্বত্র কল্যাণ। জগতের দুঃখ দূর করিবার তরে যখন হয়েছে ইচ্ছা তোমার অন্তরে, অচিরে অবশ্য আমি করিব পালন, চিন্তা না করিও মুনি ইহার কারণ। আশ্বস্ত হইয়া মুনি প্রণমিয়া পায় প্রফুল্ল মনেতে এবে লইল বিদায়। মর্তধামে লক্ষ্মীব্রতের প্রচার হেতা নারায়ণ পতি লক্ষ্মী দেবী কয়, মর্তবাসীদের দুঃখে ফাটিছে হৃদয়, বিবিধ যন্ত্রণা সবে ভোগে অনিবার। না পারি বুঝিতে কিবা করি প্রতিকার, অচিরে সবার দুঃখতে প্রকারে যায়। কৃপা করি বলো না তাহার উপায়। লক্ষ্মীর বচন শুনি বলে নারায়ণ, কেন দেবী চিন্তা তুমি করো অকারণ, ঘরে ঘরে লক্ষ্মী ব্রত করো প্রচার। তোমার কৃপায় হবে ঐশ্বর্য অপার, প্রতি গুরুবার মিলি যত বামাগণে। করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে, রোগ শোক দরিদ্রতা হইবে দূর। সুখ শান্তি হবে ঘরে ঐশ্বর্য প্রচুর। শ্রীহরির বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মন ব্রত প্রচারিতে মর্তে করিল গমন। অবন্তী নগরে দেবী হয়ে উপনীত, সে দেশের দৃশ্য দেখি হইল বিস্মিত। সুমন্ত নামেতে ছিল নৃপতি তথা ধার্মিক সুজন ধনে কুবেরের প্রায়। রূপবান গুণবান রত সদাচারে দেবদ্বিজে পূজার অতিথি সৎকারে। সাত পুত্র সাত পুত্র নৃপতি সকলে শ্রীমান, জগতে না যায় দেখা হেন ভাগ্যবান। এক অন্যে সাত পুত্র রাখিয়া রাজন যথাকালে পরলোকে করিল গমন। ধনলোভে বধূদের ঘটিল কুমতি, কেবল আপন সুখ খোঁজে দিবারাত্রি। হিংসা দেশ অহংকার পূর্ণ হলো ঘর, সর্বদা কলহ সবে করে পরস্পর। স্বতন্ত্র থাকিতে ইচ্ছা সবাকার মনে, স্বামীকে মন্ত্রণা দেয় পৃথক কারণে। নারীর কোহক তারা বুঝিতে না পারি, ভিন্ন হলো সাত ভাই হলো সাত হারি। গৃহেতে যে ঘরে এবে অলক্ষ্মী প্রবেশ, অচিরাতে প্রীতি ধন সব হলো শেষ। পূর্বের গৌরব ধন কিছু নাই আর, সোনার সংসার এবে হলো ছারখার। বৃদ্ধা রানী বধূদের কর্কশ বচনে রহিতে না পারি আপন ভবনে। একদিন মনোদুঃখে মনে চলি যায়, সংকল্প করিল প্রাণ ত্যাজিবে তথায়। অন্যভাবে অতিশয় শীর্ণ করে বর, চলিতে অশক্ত পথে কাঁপে থর থর। হেনকালে লক্ষ্মী আসি ব্রাহ্মণীর বেশে মধুর বচনে তবে রানীরে জিজ্ঞাসে, কাহার রমণী তুমি কাহার নন্দিনী, ফিরিতেছ কেন বনে হয়ে বিষাদিনী? বৃদ্ধা বলে আমি মাগো বড় অভাগিনী, কি হবে শুনিলে মম দুঃখের কাহিনী। দেবী বলে মোর কাছে বড় সমুদয়, সাধ্যমতো প্রতিকার করিব নিশ্চয়। দেবীর বচনে বৃদ্ধা দুকর জুড়িয়া বলে মাগো মম দুঃখ শুনো মন দিয়া। সুমন্ত নামেতে ছিল বিধর্ম নৃপতি, তাহার গৃহিণী আমি ছিল ভাগ্যবতী। ধর্ম ছিল নরপতি অতি ভাগ্যবান, ধরায় না ছিল কেহ তাহার সমান। ধনে জনে পরিপূর্ণ সোনার সংসার, অভাব না ছিল কোনো গৃহেতে আমার। যতদিন নরপতি ছিল বর্তমান, ঘরে সদা লক্ষ্মী দেবী ছিল অধিষ্ঠান। গুণবান সাত পুত্র রাখিনি প্রবর, সসম্মানে যথাকালে গেল লোকান্তর।
গৃহেতে ঐশ্বর্য শান্তি গৌরব সম্মান রাজার সহিত সব হলো অন্তর্দান। সাত পুত্র সাত হারি হয়েছে এখন সাতটা ভাব হিংসা দেশ কলহ ভবনে। মুখরা বধুরা মরে সর্বদা জ্বালায় শান্তিতে রহিতে ঘরে না দিল আমায়। তাই বনে আসিয়াছি বাহির হইয়া পরাণ ত্যাজিব মনে সংকল্প করিয়া। দেবী বলে কেন এন হইল দুর্মতি আত্মহত্যা মহাপাপ নাই তার গতি গিয়ে ফিরে যাও তুমি আমার বচনে। পূর্বমত সুখ শান্তি পাইবা ভবনে। গুরুবারে সন্ধ্যাকালে যত বামাগণ লক্ষ্মীব্রত করিবে করিয়া যতন ব্রতের বিধান বলি তোমার নিকট স্থাপন করিবে এক জলপূর্ণ ঘট। গান রাখো যত্নে আসন পাতিয়া ধূপ দীপ জ্বালি দেহ সিন্দুর গুলিয়া। সাধ্যমতো উপাচার করিয়া প্রধান ব্রত কথা পড় এই ব্রতের বিধান অন্তরে লক্ষ্মীর মূর্তি করিয়া স্মরণ। ধূপবাতে সবে কথা করিবে শ্রবণ। কথা শেষে ও গণ উলুধ্বনি দিয়া প্রণাম করিয়া লবে সিন্দুর বাটিয়া। যে রমণী ব্রত করে প্রতি গুরুবারে হইবে নির্মল চিত্ত সে আমার বরে। ব্রতকালে সেই গৃহে সব বামাগণ অন্য কার্য ছাড়ি কথা করো এ শ্রবণ। সে।